কালাই রুটি আর সাথে বেগুন ভর্তা, ও জমে ক্ষীর। সাথে তো এখন আসবে গরম গরম হাসের মাংস, সেটাও অসাধারণ হবে। আমার খুবই ভালো লাগছে। এই অনুভূতিটা আমার আসলে বলে বোঝানো যাবে না।
বেশ মুড়মুড়ে, ভিতরটা নরম সফট, বেগুন ভর্তাটা খুব অসাধারণ। সাথে আমার এক ভাতিজি থাকে রাজশাহীতে, সেও আবার সার্টিফাই করলো যে চাচা কালাই রুটি না খেলে জীবনে কিছু খানি নেই। তো জীবনে কিছু না খাওয়ার আফসোস কেন থাকবে, খেতে আসলাম। সাথে আমার বেটারাও আসছে আর আমার কোয়ার্টারও আসছে সাথে। আমাদের পাশে একজন কালাই রুটির জন্য কারাকারি শুরু করে কান্নাকাটি শুরু করে দিচ্ছে।